Hello friends, good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে থেকে মেয়ের স্কুল শুরু। তো আজকে থেকে একদমই দিনগুলো কিন্তু অন্যরকম। তো সকাল সকাল উঠে পড়েছি আর ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে নিয়ে চলে গেছিলাম সোজা স্নান করতে। দিদি এসে বাসি কাজ করে দিয়ে গেছে, তার জন্য ভাবলাম আমি সোজা স্নানটা করে নিই। স্নান টান করে তারপরে আজকের দিনটা কিন্তু শুরু করছি। তো স্নান করে চলে এসেছি একদম ড্রেসিং টেবিলের সামনে। ড্রেসিং টেবিলের সামনে এসে চুল চুল টুল আঁচড়ানো, সিঁদুর পরা এগুলো তো থাকেই। তো এইগুলো দিয়ে দিনটা শুরু করলাম। আর আমার মেয়ে কিন্তু পড়তে বসে গেছে, ম্যাম এসে গেছে, তো ম্যাডামের কাছে মেয়ে এখন পড়তে বসে গেছে। আর তারপরে ছুটি হলে স্কুলের জন্য তৈরি করাবো। আর তার আগে আমি বেশ কিছু কাজ সেরে নেব। মেয়ে যতক্ষণে পড়ছে ততক্ষণে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে যাবে, বুঝলে তো। তো সোমনাথও বাড়িতে নেই, সোমনাথ গেছে হচ্ছে জিমে। তো ও জিম থেকে আস্তে আস্তেও আমার অনেকগুলো কাজ হয়ে যাবে। তো এই যে ঘরটুর এখন ফাঁকা, একজন পড়ছে একজন জিমে, এই তো সুযোগ, তাই না বলো? ঘরের কাজগুলো, স্নান, পুজো, রান্নাবান্নার কাজ যতটা এগিয়ে নেওয়া যায় আর কি। কারণ এরা দুজনার এদের দুজনের পেছনে কাজগুলো তখন করতে করতে তখন আমার নিজের এই কাজগুলো আর হয়ে ওঠে না, দেরি হয়ে যায়। তো আজকে যেহেতু সকাল সকাল উঠেছি, আজকে থেকে আশা করছি অনেকগুলো কাজই আমি টাইম টু টাইম করে নিতে পারবো। তো দেখো গাছের ফুলগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আজকে দেখো তো কী কী ফুল ফুটেছে বন্ধুরা। আজকে এই যে আজকে বেশ কিছু ফুলই ফুটেছে, যা ফুটেছে আমার কিন্তু পুজো দেওয়ার জন্য একদম এনাফ, তাই না? তো চলো বন্ধুরা, ঝটাপট করে এখন আমি ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি দেখো। আর পুজো দেওয়া হয়ে গেলে তারপরে চলে যাব কিন্তু আমি সোজা রান্নাঘরে। এখনও পর্যন্ত বিছানা তোলা হয়নি, আর এখনও পর্যন্ত কিন্তু আমি কিছু খাইনি। তো একবারে ঠাকুরকে পুজোটা দিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে দেখব কি রান্নাবান্না করা যায়। আজকে যা গরম পড়েছে না বন্ধুরা, তোমরা ধারণা করতে পারবে না, প্রচণ্ড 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 গরম পড়েছে। তো এই রকম গরমের মধ্যে কী যে রান্না করব বুঝতে পারছি না। আর আজকে আমি সকালবেলা কিন্তু মাছের দোকানে ফোনও করিনি, কারণ আজকে মাছ রান্না করতে ইচ্ছে করছে না। আমার মেয়ের একটু কষ্ট হয়ে যাবে, কারণ মেয়ে এখন মাছ ছাড়া ভাত খেতে পারে না। তো দেখি মেয়েকে, মেয়ে ভালোবাসে এরকম কিছু একটা রান্না করলেই মেয়ের খুশি হয়ে যাবে আশা করি। তো তবুও ভাবছিলাম। আর কথা বলতে বলতে মানে ওই যে কথা বলছিলাম, কাকা শ্বশুর এসেছিলো, তো ওনার সাথে কথা বলছিলাম আর কি পুজো করতে গিয়ে। যাই হোক বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম দেখো এখন বিছানাটা তুলতে। তো বিছানাটা তুলে নিয়ে তারপরেই ভাবছি রান্নাঘরে যাব। তবে হ্যাঁ, বিছানাটা তুলতে আসার আগে কিন্তু একটু কাজে গিয়ে এসেছি। যেমন ধরো বুঝতে পারবে তোমরা যে আমি ভাতটা বসিয়ে এসেছিলাম আর ডালটা বসিয়ে এসেছিলাম। ডাল ভাতটা দুই দিকে বসিয়ে এসেছিলাম।
দিয়ে কিন্তু আমি এখানে বিছানাটা তুলে নিচ্ছি। তো কম্বলগুলো ওদিকেই রাখলাম ভাঁজ করে, আর বিছানাতেই রাখলাম। তাড়াহুড়ো করে কাজগুলো করছি আর কি, বুঝলে তো। কারণ যতটা আর কি বললাম তোমাদেরকে, সোমনাথ এসেই তো ঘরে বসবে, ওই ঘরে যেহেতু ম্যাডাম পড়াচ্ছে, জানি না কখন ঢুকবে। সাড়ে এগারোটা থেকে স্কুল, সোমনাথের জিমটাও ছুটি হয় সাড়ে এগারোটার সময়, তাই না? স্কুল জিম থেকে এসে পাঁচ মিনিটও বসতে পারে না, সঙ্গে সঙ্গে মেয়েকে নিয়ে চলে যেতে হয়। যদি জিমে আরও সকাল সকাল যেত তাহলে পরে হয়তো ও এসে একটু দশ পনেরো মিনিট রেস্ট নিতে পারতো। তো এসে খুব তাড়াহুড়ো পড়ে যায় আর কি, তার জন্য মেয়েকে আমার পুরোপুরি তৈরি করে রাখতে হয়, যাতে ও জিম থেকে এসেই সঙ্গে সঙ্গে এক গ্লাস জল খেলো কি না খেলো বেরিয়ে যেতে পারে মেয়েকে নিয়ে। তো আমার বিছানাটা তোলা হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে দেখো বলেছিলাম না ভাতটা বসিয়ে দিয়েছি আর ডালটা বসিয়ে দিয়েছি, তো ডাল ভাত হয়ে গেছে। আর তার সাথে দেখো আমি কিন্তু ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়ে গেছিলাম। তো আমার অনেকটা কাজ এদিকে হয়ে গেল। এগুলো তো আর রান্না করার ব্যাপার থাকে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হবে, তার জন্য কিন্তু আমি এগুলো বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো করে নিতে পারলাম। তো চলো বন্ধুরা, এখন ভাতটা কিন্তু আমি উবুর দিয়ে দিয়েছি, আর তার সাথে এখন জানলাটাও খুলে দিলাম। খুব হাওয়া দিচ্ছিল সকালবেলা, মানে হাওয়া তো হাওয়া, গরম গরম হাওয়া। আর এই যে দিদি সকালবেলা জলের বোতলগুলো সব ভরে দিয়ে গেছে, তো ভরা জলের বোতলগুলোকে এখন আমি ঘরে রেখে আসছি, সাথে ডালটাও রেখে আসলাম। যতটা আর কি দু হাতে আটে, নালে চোদ্দোবার করে ঘর থেকে রান্নাঘর থেকে জিনিস নিয়ে নিয়ে ঘরে রেখে আসা, এও খুব দেরি হয়ে যায় বুঝলে তো। তার জন্য ওই দু হাতে যতটা আটলো, এক হাতে ওই জলের বোতল আর এক হাতে ডাল রেখে আসলাম। চাপ বাবা আমি গেলাম কোথায়, আসবো তো। তো দেখো হাওয়াতে ওপর থেকে ব্যাগটাই পড়ে গেল, এত হাওয়া দিচ্ছে। তো হাওয়া দিলে কি হবে, সে হাওয়া তো বিশাল গরম গরম ভাব দিচ্ছে, কোনো রকম ঠান্ডা ব্যাপার নেই। তো এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু চিকেন সিদ্ধটাও হয়ে গেছিলো। তো চিকেন সিদ্ধটা করে রেখে দিলাম, সোমনাথ এসে খাবে। আর দিদি সকালবেলা বাসন মেজে দিয়ে গেছে, গাম এত বাসন হয়েছিল আগের দিনকে বাসনের গামলাটা আমি ফাঁকা করতে পারিনি দিদি মেজে যাওয়ার পর। তো গামলার মধ্যে দিদি বেশি একটা বাসনও রাখতে পারেনি, তো দিদি তার জন্য এই এই বেসিনের পাশেই বাসনগুলো সব উবুর করে রেখে দিয়েছিল ধুয়ে ধুয়ে আর কি। তো সেগুলো এখন সব র্যাকে গুছিয়ে নিলাম। এরপরে গামলার বাসনগুলো কিন্তু র্যাকে গুছিয়ে নিতে হবে বুঝলে তো, না হলে পরে অসুবিধা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আজকে আমি পাঁচখানা ডিম সিদ্ধ করেছি। তো ভাবলাম আজকে যেহেতু মাছ করছি না, তো ডিমটা করি তাহলে সবার জন্যই। তো সোমনাথ আজকে দুপুরবেলা তিনটে ডিম সিদ্ধ খাবে, আর আর আমার আর মেয়ের জন্য দুটো ডিম এক্সট্রা নিয়েছি বুঝলে। কারণ ওই বললাম মাছ নিয়ে নিই, তো একটা ডিম খাওয়া যেতেই পারে দুপুরবেলা। রাতে কি খাবো জানি না, আমি তো সেটাই ভাবছি, কারণ দুপুরের মতো রান্না করলাম। আসলে রাতে কি খাবো বলো তো, রাতে ওই ডাল সিদ্ধ করেছি, তার সাথে ডিম ভাজা করে নেবো, ব্যাস আজকের দিনটা হয়ে যাবে। দুপুরে ডিম সিদ্ধ, রাতে ডিমের অমলেট, আবার কি এই গরমের মধ্যে আর কিছু লাগবে না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
এই যে বন্ধুরা দেখো কি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আজকে বানিয়েছি ব্রেকফাস্টে ভাত ভাজা। অনেক দিন পর, অনেক যুগ পর ভাত ভাজা। তো মেয়ে আর আমি কিন্তু এটাই ব্রেকফাস্ট করেছি সকাল সকাল, ঠিক আছে? তো আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে ভাতটা ভেজেছিলাম আর ডিম দিয়ে। খুব টেস্টি হয় ওই ভাত ভাজাগুলো খেতে। তোমরা কারা কারা খেতে পছন্দ করো ভাত ভাজা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো ভাত ভাজাটা মেয়েকেও খাই দিয়েছি, ও ও আমার মতো ভাত ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর সোমনাথও কিন্তু একটা সময় প্রচণ্ড ভালোবাসতো, কিন্তু এখন মনে হয় না ও আর খাবে, কারণ ওর তো জানোই জিম থেকে এসে খাওয়া দাওয়ার রুটিনই ওর আলাদা। তো তার জন্য ওর ওর আর ওর কথা আর ভাবিনি, আমি আর মেয়ে খেয়ে নিয়েছি। আর এখন দেখো মেয়েকে স্নান টান করিয়ে নিয়ে এসে মেয়ের চুলটা এখন বেঁধে দিলাম। তো মেয়ের চুলটা বাঁধা হয়ে গেছে। আর সোনা মাম্মামের স্কুল ড্রেস পরিয়ে দিয়েছি, মোজা পরিয়ে দিয়েছি, ওকে পুরোপুরি তৈরি করে দিয়েছি। সোমনাথ কিন্তু বাড়িতে এসে গেছে, এসে আমাকে বলছে মেয়েকে এখনও তোমার তৈরি করতে বাকি, ঝটাপট করো, ওকে নিয়ে যাব স্কুলে। আমি বললাম তুমি তো এক গ্লাস জল খাবা, খেতে খেতে দেখো আমি কীরকম দৌড়াদৌড়ি করে সব কাজ শেষ করে ফেলি। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকে আমি জুতোটা পরিয়ে দিচ্ছি। এখনও সোনা মাম্মা আমার জুতোটা ঠিকমতো পরতে পারে না, যেহেতু স্কুলের জুতো ওই বেল্ট বাঁধার মতো থাকে, তো তার জন্য ও এখনও ঠিকমতো পারে না। তো মেয়েকে আমার রেডি করানো কিন্তু কমপ্লিট। আর এই যে সোমনাথ জল খেলো না, ও খেলো হচ্ছে হোয়ে প্রোটিন। তো এই আর কি। তো এটা খেয়ে এখনও আমাকে বলছে যে এই তো যাই মেয়েকে স্কুলে দিয়ে আসি, তা কী একটা না বলছিলো, তাই আমি আবার ওর হাসছিলাম দুজনা। যাই হোক, তো এখন ও বেরিয়ে গেছে মেয়েকে স্কুলে দিতে। আর আমি এখন চলে আসলাম ছোট ঘরটায়। বড় ঘরটা তো গোছানোই আছে, তোমরা দেখতেই পেলে। তো ছোট ঘরটায় আসলাম। ছোট ঘরের বিছানার উপরে মেয়ে তো বই পড়েছে, তো বই খাতা গুছানোও হয়ে গেছে। আর এই শুধু বিছানার উপরে দু একটা জিনিস পড়েছিল, সেগুলোকে একটুখানি গুছিয়ে রেখে বিছানাটা একটুখানি হালকা হালকা ঝেড়ে দিলাম। ব্যাস, ছোটো ঘরের কাজও হয়ে গেল। এইবার আসলাম আমি রান্নাঘরে, নিশ্চিন্তে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে এখন এই ডিমের ট্রে থেকে ডিমগুলোকে বের করে গুছিয়ে নেব। এই ডিমের ট্রে হচ্ছে ওই মশা মারা যায় না, তো সেইগুলো শুনেছি ক্যান্সার হয় নাকি, তোমরা জানিও তো। শুনেছিলাম এইগুলোর ধোঁয়া নাকি ভালো না, যদিও আমি জ্বালাই না, আমার জেঠি শাশুড়িরা মনে হয় জ্বালায়, তো ওরা নেয় এগুলো, কিন্তু আমরা জ্বালাই না। তো এইগুলো এখন রেখে দিলাম ডিমগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে সুন্দর করে। আর তারপরে এই যে সেই বললাম না, সেই বাসনের গামলাটা ছিল, এটা গোছানো হয়নি আগের দিনকে, যার জন্য দিদি এখানে জায়গা পায়নি বলে বেসিনের পাশে উবুর করে রেখেছিল আজকে মেজে মেজে। তো এখন এই বাসনগুলো সব গুছিয়ে নেব। এখানে তো দুনিয়ার বাসন দেখে বুঝতেই পারছো, তো এত বাসন গামলার মধ্যে থাকলে বিরক্তিও লাগে, আর কোনো অপশানও নেই আমার। মানে আমার রান্নাঘরটা না খুব ছোট হয়ে গেছে জানো তো বন্ধুরা। বাড়ি করার সময় কিন্তু মিস্ত্রিরা বলেছিল যে বাথরুমটা তোমার এত বড়, তো বাথরুমটা ছোট করি আর রান্নাঘরটা বড় করে দিই। বাথরুমটা তো আমার আগেই করা ছিল, গয়নাগাটি বন্ধক দিয়ে বাথরুম করেছিলাম, জানো কি না? হ্যাঁ জানো তো বটেই, প্রথম প্রথম ব্লগে বলতাম আমি যে গয়নাগাটি সব বন্ধক দিয়ে বাথরুম করেছিলাম। আর বাড়িটা তো ইউটিউবের পেমেন্ট পেয়ে জমিয়ে জমিয়ে করা। তো ওই তখন আমি আবার ভেবেছিলাম যে না, গয়নাগাটি বন্ধক দিয়ে চোখের জল নাকের জল এক করে বাথরুমটা করেছি, সেই বাথরুমটা ভেঙে আবার ছোট করবে, রান্নাঘরটা বড় করবে, থাক দরকার নেই, রান্নাঘরটা যা হবে হোক, করবো তো একা মানুষ রান্না, আবার কি। তো যাই হোক, তখন তাই ভেবে আর রান্নাঘরটা বড় করা হয়নি। এখন মনে হয় যেন যে আরও কত জিনিস কিনতে পারতাম, এই যে দেখো মাইক্রোওভেনটা, ওটাও তো রান্নাঘরে রাখতে পারতাম, কত কিছু করতে পারতাম, এটা হতে পারতো ওটা হতে পারতো। এখন মনে হয় যেন রান্নাঘরটা বোধহয় বড় হলেই ভালো হতো। তখন একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম আর কি, বাথরুমটা ভেঙে ছোট করবে শুনে। তো ইমোশনাল হওয়ার চোটে আর রান্নাঘরটা বড় করা হয়নি। যাই হোক, চলে অনেক বকবক করে নিলাম তোমাদের সাথে। তো এখন দেখো ফ্রিজ থেকে আমি দেখছি কি সবজি আছে, এদিকে ফ্রিজ খুলে দেখি কি কিছুই সবজি নেই, ফ্রিজ আমার পুরো ফাঁকা, না আছে ডিপ ফ্রিজে কোনো মাছ, না আছে কোনো সবজির ইয়েতে সবজি, তো কিছুই ছিল না। ছিল অল্প কটা ঢ্যাঁড়স পড়েছিল, তিন চারটে মতো ঢ্যাঁড়স পড়েছিল। আর ওদিকে আমার মা ঘ্যাটকোল পাতা দিয়েছিল, সেটা তো আগের দিনকে বাটিনি, ভয়ে বাটিনি, যেহেতু শাশুড়িরা বলেছিল সিদ্ধ করে জল ফেলে দিতে হয় তারপরে বাটতে হয়। তো আমি তো এর মধ্যে কাঁচা লঙ্কা কালো জিরে রসুন মিশিয়ে ফেলেছিলাম পাতার মধ্যে, তো এখন ধোবো কি, মানে সিদ্ধ করে জলটা ফেলবো কি করে। তারপর ভাগ্যিস আমি পাতাগুলো ফেলে দিইনি। তোমাদের কমেন্ট বক্স, তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো যে দিদি আগে তুমি বেটে নিয়ে তারপরেও তুমি তেলের ওপরে ভাজতে পারো, সিদ্ধ করে জল ফেলার কোনো প্রয়োজন নেই। এত কমেন্ট করেছো, তার জন্য তোমাদেরকে thank you so much. তোমাদের কথা অনুযায়ী আমি সাহস করে কিন্তু বেটে নিলাম, বেটে নিয়ে তারপরেই তেলের ওপরে ভেজেছি। তোমরা বিশ্বাস করবে না, ঘ্যাটকোল পাতাটা আজকে এত টেস্ট হয়েছিল খেতে, আমি ওই দিয়েই ভাত খেয়ে নিয়েছি। প্রচণ্ড প্রচণ্ড টেস্ট হয়েছিল, একটুও গলা চুলকায়নি, খুব ভালো হয়েছিল। আর এই দেখো আমার ঘরে আলু ছিল না, তার জন্য বড় মাকে বললাম যে দুটো আলু দাও তোমাদের ঘর থেকে। তো বড়মার কাছ থেকে আলু নিলাম, আর এই অল্প কটা ঢ্যাঁড়স ছিল, তো ভাবছি যে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ভাজা করে ফেলি, তাহলে কি বলতো আমার মেয়ে আর মাছের কষ্টটা খেতে বসে অতটা ফিল করবে না আর কি, কারণ ও মাছ খেতে ভালোবাসে, আর মাছ না হলেই আলু ভাজা টাজা খুব ভালোবাসে, ঢ্যাঁড়স ভাজা। তার জন্য এই আলু আর ঢ্যাঁড়স এখন ভাজা করব বলে কুটে নিচ্ছি এদিকে। আর সোমনাথ মেয়েকে যে স্কুলে ঢুকিয়ে দিয়ে বাড়িতে এসে কিন্তু স্নান করে নিয়েছে। তো আমাকেও বলছিল যে খেতে দাও খেতে দাও, তো আমি বললাম যে দিচ্ছি দাঁড়াও, আমি একটুখানি ঢ্যাঁড়সটা আর আলুটা ভাজা বসিয়ে দিই, তারপরে আমি তোমাকে খেতে দিচ্ছি। এটা হতে থাকবে ততক্ষণে তোমাকে খেতে দিয়ে দেবো, আর এটা হতে সময়ও লাগে না, তোমাকে খেতে দিয়ে এসে আমি দেখবো আমার ভাজাটা হয়েও গিয়েছে। তো সেই রকমই আর কি বুদ্ধি করে করে চলতে হয়, একটা কাজ বসিয়ে আরেকটা কাজে চলে গেলে যাতে আগের কাজটা হয়ে যায়, দুটো কাজ একসাথে হয়ে যায়, এরকম না করে চললে না দেরি হয়ে যায় অনেক, বুঝলে তো। তো এবার এটা বসিয়ে দিলাম, ওটা হতে থাক, আর ততক্ষণে সোমনাথের ব্রেকফাস্টটা সাজাতে সাজাতে কিন্তু ওটা হয়েও যাবে।
তো এদিকে দেখো ফ্রিজ থেকে বের করলাম লেবু আর হচ্ছে আপেল, গ্রিন অ্যাপেল, যেটা সোমনাথের প্রিয় খাবার। সোমনাথ যে গ্রিন অ্যাপেল কি ভালোবাসে না তোমরা ধারণা করতে পারবে না, প্রচণ্ড ভালোবাসে গ্রিন অ্যাপেল, প্রচণ্ড প্রচণ্ড। মানে ও বলে কি, আমাকে ভাত না দিয়ে সারাদিন তুমি যদি গ্রিন অ্যাপেলের মধ্যে বসিয়ে রাখো আমি সারাদিন গ্রিন অ্যাপেল খাবো। যাই হোক, এরকম কথা ও বিয়ের আগেও বলতো, সেটা হচ্ছে আলুর চিপস নিয়ে বলতো, আমাকে তুমি সারাদিন আলুর চিপসের মধ্যে ঢুকিয়ে রাখবা, আমি সারাদিন আলুর চিপস খাবো। বিয়ের পরে খেতেও দেখতাম প্রচুর ভাতের সাথে টাতে, কিন্তু এখন তো বোঝোই, এখন তো আর খেতে পারে না। যো যাই হোক, এদিকে দেখো লেবু আর আপেল কেটে নিয়েছি, আর চিকেন সিদ্ধ দশ পিস কত মতো করি, পাঁচটা দুপুরে দিই, পাঁচটা রাতে দিই, ঠিক আছে। আর গাজর দিয়ে সিদ্ধ করেছিলাম, ঘরে একটু গাজর ছিল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই। ব্যাস, ওর খাবার সাজানো রেডি। তো ওকে ওটা দিয়ে আসলাম, দিয়ে এসে তারপরে আবার অন্যান্য কাজ। এই যে ভাতটা দেখো বন্ধুরা হয়ে গেছে, তো উবুর দেওয়া হয়ে গেছিলো, তো ভাতটাকে এখন সোজা করে ঘরে রেখে আসবো। একজনা কমেন্ট করেছিলে যে এসি চলে, খাবার দাবার ঠান্ডা হয়ে যায় না, তোমরা খাও কি করে? অসুবিধা হয় না জানো তো, কারণ ওই এসিটা তো ওই এই টাইমটুকু বন্ধ থাকে, তারপরে আবার কিছুক্ষণ বাদেই চালানো হয়। এই কাজ বাজ করি তো, এই কাজ বাজ করার টাইমটুকু এসিটা একটু বন্ধই থাকে বেশিরভাগ দিন। ছোটো ঘরটা চলে কিন্তু বড় ঘরটা বন্ধ থাকে। তো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট, বুঝতেই পারলে। তো ওগুলো সব ঘরে রেখে আসলাম, একদম সিম্পল রান্নাবান্না হয়েছে আজকে। তারপরে এইদিকে গ্যাসের এখানটা মোছা কাজ আমার। আর দেখি এর মধ্যে একদিনকে আমি সন্ধ্যের দিকে রান্নাবান্না করে রাখবো, যাতে পরের দিন রান্না না থাকে। আর পরের দিনকে আমি যেটা করব সেটা হচ্ছে স্টিকারগুলোর পেছনে লাগবো। অনেকে অনেক রকম বুদ্ধি দিয়েছো আমাকে কমেন্ট বক্সে এই স্টিকারগুলো পুরোপুরি তুলে ফেলার জন্য। তো দেখা যাক সেই সবার কমেন্টগুলো ফলো করে তুলতে পারি কি না, কারণ এই যে কী বিরক্তিকর, কী যে জঘন্য লাগে দেখতে, সে একমাত্র আমি জানি। খুবই জঘন্য লাগে রান্নাঘরটা, এই স্টিকার খাবলা খাবলা হয়ে রয়েছে। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না সেরে ঘরে এসে একটু শুলাম। তো ঘরে এসে শুলাম বলতে বেশিক্ষণ শোবো না, সোমনাথ এদিকে মনে হয় খাচ্ছে, তো আমি বেশিক্ষণ শুতে পারিনি, উঠে পড়েছিলাম। উঠে পড়েছিলাম তার কারণটা তোমরা এবার বুঝতেই পারছো কেন উঠে পড়েছিলাম। এই যে তোমাদের অর্ডারের সব মালগুলো বের করছি, আর সোমনাথ নিচে বসেছে, প্যাকিং করবে সব জিনিসপত্র নিয়ে। তো সব জিনিসগুলো বের করছি প্লাস্টিক থেকে। দেখো তোমরা কত কিছু অর্ডার করেছিলে, মলমল শাড়ি, তারপরে বেডশিট, মশারি, তারপরে অনেক কিছু, নাইটি ছিল, বেডশিটও ছিল অনেকগুলো, তারপরে নাইটি ছিল, তো পাশমিনা শাড়িও ছিল। তো বেশ সুন্দর সুন্দর জিনিসই তোমরা পছন্দ করেছো তোমাদের জন্য। তো কাকিনাড়া সিল্ক হলুদটা, তো অনেক কিছু, এই যে নাইটি। তো চলো এখন এগুলো প্যাকিং করার টাইম।
তো তোমাদেরকে প্যাকিং করা ওদিকে গুছিয়ে দিয়ে আমি তোমাদেরকে একটু দেখাতে আসলাম যে আজকে কি রান্নাবান্না হয়েছে। মানে রান্নাবান্না কি হয়েছে তোমরা তো জানোই, বাট দেখানো তো হয়নি। তো এই ডিম সিদ্ধ, ঢ্যাঁড়স আলু ভাজা, ঘ্যাটকোল পাতা বাটা, উফ ইয়াম্মি, আর ডাল। একদম সিম্পল রান্নাবান্না আজকে, ঠিক আছে? তাও চার পদ কিন্তু, তাও চার পদ, ঠিক সিম্পল হলে কি হবে, সাথে আম তেলটাও ছিল, খেতে বসে একেবারে পাঁচ পদ বলতে পারো। যাই হোক, এদিকে দেখো ওই নেল পালিশগুলো এসেছিলো না আগের দিনকে ফ্লিপকার্ট থেকে, তো সেগুলোই পরে দেখছি কেমন এসেছে না এসেছে। নেল পালিশ পরতে তো বেশ ভালোই লাগে, তবে আমি না জানো তো নখ মাঝে মাঝে উপড়ে যায় কাজ করতে করতে, নখ কাটার প্রয়োজন পড়ে না আমার, কয়েক মাস পর পর নখ উপড়ে যায়, ব্যাস হয়ে যায়। তো এই যে এই কালারটা পরলাম, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো এই কালারটা পরলাম, কেমন লাগছে আমাকে বলো কমেন্ট করে, কালারটা ভালো কি না। দু হাতেই পরে নিয়েছি, আমার আবার এক হাতে ভাল লাগে না। অনেকে আছে কি ডান হাতে নেল পালিশ পরে না, শুধু বাঁ হাতে পরে। আমার আবার ভাল লাগে না, পরলে তো পরবো, দু হাতেই পরবো, মানুষ তো দুটো হাতই দেখবে, তাই না?
তো বন্ধুরা, মেয়েকে আনতে গেল সোমনাথ, এখন বাজে হচ্ছে দুপুর তিনটে, তিনটে পাঁচে স্কুল ছুটি হবে। তো সোমনাথ আনতে গেছে মেয়েকে, আসলে পরে তারপরে খাওয়া দাওয়া করব সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে ওই সোমনাথের চ্যানেলে একটা ভিডিও শ্যুট হবে। সোমনাথ জানি না আজকে এডিট করবে না কালকে এডিট করবে, পোস্ট করবে জানি না। সোমনাথের চ্যানেলে একটা খুব সুন্দর ধামাকা ভিডিও আসতে চলেছে, একদম অন্যরকম ভিডিও, ঠিক আছে? তো তার জন্য আমাকে রেডি হতে হবে, দিয়ে সোমনাথের চ্যানেলে ভিডিওটা করব সোমনাথের সাথে। আর তারপরে হচ্ছে বিকেলবেলা করে সোমনাথ আর বিষ্ণুদা হচ্ছে একটুখানি বাজারের দিকে যাবে, ওদের একটু কাজ আছে। আর তারপরে সন্ধেবেলা করে মনে হয় সোমনাথ এডিট করতে বসবে। আর সন্ধেবেলা করে আমি পুরো ফাঁকা। আজকে অনেক সকাল থেকে ব্লগ শুরু করেছি, তার জন্য আর ব্লগ কন্টিনিউ করছি না, দুপুরেই শেষ করে দেবো। সোমনাথের চ্যানেলে ভিডিও শ্যুট করতে অনেক সময় লাগবে, আর তারপরে সোমনাথ এডিটে বসে যাবে, আমি এই ঘরে এসে হয় টিভি দেখবো, নাহলে ফোন ঘাটাঘাটি করবো। সন্ধ্যের পর থেকে পুরো ফাঁকা। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগিং শুরু করলে পরে এই একটা ফেসিলিটি পাওয়া যায় যে একটু বেলার দিক থেকে পুরোপুরি নিজেকে ফ্রি করা যায়। যাই হোক, অনেক জ্ঞান আমার মধ্যে আছে, কিন্তু আমি একজন জ্ঞানপাপী মানুষ, তার জন্য জ্ঞান থাকা অবস্থা থাকা সত্ত্বেও পাপ করি। তো চলো, আজকে কিছু পার্সেল এসেছে, এই দেখো এই দুটো আর এই দুটো। তো চলো দেখা যাক, তোমাদেরকে দেখাই যে কি কি পার্সেল এসেছে, ঠিক আছে? চলো আমি এগুলো খুলি, খুলে তোমাদেরকে দেখিয়ে তারপরে ব্লগটা শেষ করব। মেয়ে আসার আগে হয়ে গেলে ভালো হতো, নালে ও এসে তো পার্সেল দেখে, মানে পার্সেল আসলে আমার মেয়ে প্রচন্ড খুশি হয়, গুছাতেই দেবে না, বলে না গুছাতে হবে না, এমনকি এই বাস্কগুলোও ফেলতে দেয় না, না বাস্কগুলো ফেলবা না, এগুলো আমার খেলনা, তাই বলে, এগুলোও ফেলতে দেবে না। তো তার জন্য দেখি, চলো তোমাদেরকেও দেখাই। অনলাইনে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, নিজেও ভুলে গেছি কতদিন আগে অর্ডার করা। ও আজকেও চারটে নেল পালিশ এসেছে। আগের দিনকে চারটে নেল পালিশ অর্ডার করেছিলাম, আর আজকেও চারটে এসেছে। আসলে আমার সব নেল পালিশগুলো না শেষ হয়ে গেছিলো, তার জন্য সব নেল পালিশগুলো আমার শুকিয়ে গেছিলো, তার জন্য আগের দিনও চারটে এসছে আর আজকেও চারটে এসছে। এই দেখো, তো আজকে তো একটা পরলাম যাকগে। আর দেখাচ্ছি কি এসেছে। এই যে আমার মেয়ের গার্ডার, চুলের গার্ডার কিছুতেই থাকে না, সব সময় হারিয়ে যায়, সব সময় হারিয়ে যায়। তাই দেখো অনেক গার্ডার নিয়ে নিয়েছি আমার মেয়ের চুল বাঁধার জন্য। এইবার আর হারাবে না, হারালেও আর অসুবিধা হবে না। এই যে ছোট ছোট চুলের গার্ডার চার প্যাকেট। আসলে আমাকে এই সব ছোট ছোট জিনিসগুলো অনলাইনেই কিনতে হয়, কেননা বাজারে যাওয়া হয় না। বাজারে যাওয়া মানেই আমার ওই মাছ কিনতে আর সবজি কিনতে, এই জন্যই বাজার যাওয়া। এমনি যে একটু সংসারের টুকিটাকি জিনিস, কসমেটিক্স কত কিছু থাকে বলো, সার্ফ, সাবান, শ্যাম্পু, হ্যাড্ডা ব্যাড্ডা কত কিছু থাকে, কিন্তু বাজার যাওয়া হয় না। সোমনাথের বাইকে করে উঠে বাজারে যাব, এই দোকান ওই দোকান ঘুরে ঘুরে জিনিস কিনবো, হয় নাকি তাই? ও তখন আমার সাথে সাথে ওই বাইকে করে চোদ্দ বার করে বাজারের মধ্যে বাইক দাঁড় করাবেই বা কোথায়, কোথায় কি করবে, তার জন্য বাজার যাওয়া হয় না। এইসব জিনিসও আমাকে অনলাইনে অর্ডার করতে হয়। নিয়েছি একটা মাস্কারা, এই দেখো মাস্কারা। মাস্কারাটা আমার শুকিয়ে গেছে, আমার দুটো মাস্কারা কিন্তু শুকিয়ে গেছে। আর এর মধ্যে কি আছে দেখি, তাহলেই হয়ে যাবে। বাবা দাঁড়াও, চাবি দিয়ে তালা শুধু খোলা যায়, চাবি দিয়ে পার্সেলও খোলা যায়। আই শ্যাডোটা এসছে মনে হয়। আমার আই শ্যাডোটা না গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, তার জন্য আই শ্যাডো অর্ডার করেছিলাম। তাহলে বলো এগুলো তো বাজারে গেলেও হয় বলো, আই শ্যাডো মাস্কারা, কিন্তু ওই যে কেনা হয় না।
যা রোদ্দুর,
এই যে রোদ্দুর,
যা রোদ্দুর, সারাদিন এসিতে ছিলাম, হট করে বেরিয়েছি, চোখে মুখ জ্বলে যাচ্ছে, আগুন, বাইরে আগুন পড়ছে, আগুন।
কি অর্ডার দিয়েছো? ও আমি না টিফিন খেতে পারিনি।
কেন?
কেউ ও মিথ্যা কথা বলছে, ওর প্রিয় বিস্কুট দিয়েছিলাম। বাবা খুলতেই তো পারছি না।
ও এটা নিয়ে নেবো।
আমার বউ আজকে মডার্ন।
জিন্স টপ পরেও লক্ষ্মী বউয়ের মতো সংসার করা যায়, বুঝেছো?
কেন?
সবসময় শাড়ি পরেই কি আমাকে লক্ষ্মী বউ হতে হবে?
Smart Lakshmi,
Hero Lakshmi, Heroine Lakshmi.
smart Lakshmi.
Wow, সুন্দর এসেছে।
তুমি কি করছো তুলে?
কি এগুলো চিকিমিকি? কত চিকিমিকি।
এই হচ্ছে মাস, এই এই মাস্কারা বলছি, eye shadow, eye shadow,
ফাউন্ডেশন। ও eyeshadow, আমি বলছি
Eye shadow
eye shadow.
Foundation.
মানে চোখের চোখের ছাওয়া।
অনেকগুলো কালার আছে। হ্যাঁ, চোখের ছাওয়া,
ফাউন্ড মানে তো চোখ না, ফাউন্ড মানে তো চোখ না।
কি Eye shadow?
foundation, eye Shadow.
ও আই শ্যাডো।
তো অনেকগুলো কালার আছে, খুব সুন্দর হয়েছে। ড্রেসের সাথে ম্যাচ করে করে কালারগুলো দেওয়া যাবে চোখে।
হুম,
আমার আগের মাস্কারা, আগের মাস্কারা বলছি, আগের আই শ্যাডোটা ওই একটা উঠে গিয়ে আরেকটার মধ্যে সবগুলোর মধ্যে মিশে মিশে কেমন হয়ে গেছে। তাও ওটা ইউজ করা যাচ্ছে, কিন্তু খুব সমস্যা হয়। যাকগে, এই একটা হলো। চলো তাহলে এই তো। আর এটা তো খুল
খেতে দে।
দেবো, এই যে এটা হচ্ছে মাস্কারা। এই মাস্কারাটা ভালোই হবে।
বাবা কি শক্ত পাতা নয় তো।
হুম, মাস্কারাটা ভালো। দেখো
আগেকার দিনের মানুষ এসে মাখতো,
দেখো চোখের পাতাগুলো কি সুন্দর হয়ে গেল,
একই তো কথা কিন্তু,
কত বড় হলো দেখো।
কোথায় একই লাগছে তো।
তো দেখি
দেখ বড় হয়ে গেছে না?
কো একই তো আছে।
এই তোমরা দেখো বড় হয়ে গেছে না, নিচে লেগে গেল। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হবে আগামীকাল।
দেখা হবে আগামীকাল তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।
আজকের মতো টাটা।